কথা বলে না হৃদয়।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা সাদিকা পারভিন পপি, যিনি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন, সম্প্রতি নিজেকে আড়াল করে নিয়েছেন। দীর্ঘদিনের এই নীরবতা ভেঙে তিনি এবার ক্যামেরার সামনে এসে নিজের অভিজ্ঞতা ভাগ করেছেন। পপি অভিযোগ করেন, তার পরিবারে হিংস্রতা এবং নোংরা শব্দের ব্যবহার বেড়ে গেছে। তিনি বলেন, "দুই দিন ধরে দেখছি আমার পরিবার কতটা নিচে নামতে পারে।" মিডিয়ার প্রতি তার কৃতজ্ঞতা থাকলেও পরিবারের সদস্যদের মিথ্যা অভিযোগ তাকে বাংলাদেশে ভুলভাবে উপস্থাপন করেছে। পপির মা মরিয়ম বেগম বলেন, "বিয়ের পর ৫-৬ বছর ধরে পপি আমাদের নানা হুমকি দিচ্ছে। তার বাবার জমি দখলের চেষ্টা করছে। অভিযোগ উঠেছে যে পপি নিজের নামে জমি লিখিয়ে নিয়েছেন। ভিডিওতে পপি বলেন, "আমি পপি, ২৮ বছর ধরে সুনামের সঙ্গে কাজ করেছি, কিন্তু এখন আমি একজন ব্যর্থ মানুষ।
একজন ব্যর্থ মানুষ হিসাবে। ব্যর্থ মানুষ বলছি এই কারণে, সবার মন জয় করতে পারলেও দীর্ঘ ২৮ বছর আমি যাদের জন্য কাজ করেছি।
তিনি জানান, পরিবারের জন্য যা করেছেন তার ফলস্বরূপ এখন তিনি তাদের কাছে গলার কাঁটা। দীর্ঘকাল ধরে লালন পালন করেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের মধ্যে কৃতজ্ঞতার অভাব, যোগ করেন পপি। তার কাছে অভিযোগগুলো বানোয়াট মনে হচ্ছে। তিনি আরও বলেন, "আমি একজন শিল্পী, আমি কি ভূমিদস্যু?"
আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু?
এভাবে পপির বক্তব্যে প্রকাশ পায় পরিবারের প্রতি তার হতাশা। তিনি জানান, আল্লাহ বলেছেন, কিয়ামতের মাঠে কেউ কাউকে চিনবে না। পারিবারিক দ্বন্দ্বের এই কাহিনী শুধু একটি শিল্পীর ব্যক্তিগত জীবনকেই নয়, বরং সমাজের সম্পর্কের জটিলতাকেও তুলে ধরে। AB news desk report.